নিউ ব্লক। আর আজকের ব্লগটা হতে চলেছে যে আমি যাচ্ছি আজকের মামা বাড়ি, ওখানে গিয়ে তোমাদের সব বলবো। কেননা আমি এখন মামা বাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। ওখানে একটা অনুষ্ঠান, আর ওখানে গিয়ে তোমাদের সব বলবো। চলো ওখানে। আর গাইজ আমি একা যাচ্ছি না, এই মামা যাচ্ছে আর আমার ভাই যাচ্ছে, আমরা তিনজন এখন যাচ্ছি আর একটা মামা বাড়ি, স্কুটিতে যাব, সেই মজা। চলো ওখানে গিয়ে দেখা হবে, let's go. মামা আমরা যাচ্ছি। আরে এবার গাইস রাস্তায় ঢুকছি, এই দেখেছো, আর ওই দেখো ওই দুটো রাস্তা সেরকম ভালো নয়। চলো পিছন দিকে দেখাচ্ছি। আর ওই দেখো চারিপাশটা দেখাচ্ছি, দেখো এই দেখো চলে এসছি আমরা। এই দেখো এটা দাদুর রুম, এই ঠাকুর ঘর। আর এরা দুটোই কি করছে অবস্থা, চলো আর একটু দেখাচ্ছি।
আবার ফোন করছিলি কেমন? তুই বেরিয়ে গেলি, আমি ফোন করবো। কেন ফোন করছিস?
আর এই দুটো, এই দেখো মামা শুয়ে আছে। আরে মামা, আরে এটাই বেশি তিরিং বিরিং করে। তুই কি বলছিলি? এই দেখো,
আট হাজার টাকা জমাইছে, আট হাজার টাকা দে কাজের মধ্যে।
এই দেখো, আরে দাও বড়।
খাই তো।
ওই বাইরেটা দেখো সবাই, আমাজনের জঙ্গল হয়ে আছে। এই দেখো এখানে কি করছে এরা, রান্না করছে।
খাই দুজনে।
দেখো আমার মামি সরকারি কল পেয়ে আর এই অবস্থা, ঘরের সামনে কল পেয়ে।
কলে ধুতে চলে এসেছি আমরা এখন।
তাই
এখন কলে দিয়ে সব কাজ বাজ করি।
তাই বলে ঘরের দরজার সামনে কল পেয়ে এই অবস্থা তোমার। এখানে কীর্তন হয়েছিল দেখো গাইস, তুই কি করছিস এখানে? আর যখন কীর্তন হয়েছিল তখন আমি শুয়ে পড়েছি, অনেকটা রাত হয়েছে, তখন আমি শুয়ে পড়েছিলাম, কিছু বুঝতেই পারিনি। তারপর উঠে দেখি সব শেষ হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করলাম, এখন বাড়ি যাচ্ছি। মা, আমি, ভাই বাড়ি যাচ্ছি। চলো এখানে ব্লগটা শেষ, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। কিছু কিছু স্কিপ আমি তুলিনি, বাট আমি তখন ঘুমিয়ে গেছিলাম, কিছু বুঝতেই পারিনি কখন মানে হয়ে গেল শেষ। এখন এখানেই শেষ, পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye.